বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে দেশের চারটি সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে কক্সবাজার সমুদ্র বন্দর সহ উপকূলীয় এলাকায় জোরো হাওয়া ও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কক্সবাজার আবহাওয়া অফিস জানায়, শনিবার সকাল থেকেই জেলার বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়েছে। পাশাপাশি উপকূলীয় এলাকা ও সাগর এলাকায় জোরো হাওয়া বইছে। তাই মাছ ধরার ট্রলার ও নৌযানগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে পটুয়াখালী জেলায়ও মাঝারি থেকে ভারী বর্ষণের খবর পাওয়া গেছে। গত ২৪ ঘন্টায় জেলার কলাপাড়া উপজেলায় ১২০ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে জেলার নিচু অঞ্চলগুলোতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। দুর্ভোগে পড়েছেন দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। এছাড়া পটুয়াখালী, বরিশাল, খুলনা, কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম অঞ্চলে ৪০ থেকে ৭০ কিলোমিটার বেগে দমকা বা জোরো হাওয়া বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদরা জানিয়েছেন, পরিস্থিতি আরও অবনতির সম্ভাবনা থাকায় সংশ্লিষ্ট এলাকাগুলোর জনগণকে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে।